আম্মা, আমরা যে কক্সবাজার যাচ্ছি আপনার মেয়েকে ফোন করে বলেন নাই? হ্যাঁ বৌমা, কি বলতাম আমার মেয়েকে? আমার মেয়েকে আমি কিছু বলি না ফোন করে। আমাদের কাছে এইসব খাচ্ছত মাইচ্ছত এগুলো নাই, ঠিক আছে? আমরা অন্য সব শাশুড়ি গো মতো না। তোমার কপালে ভাগ্য আমার মতো শাশুড়ি পাইছো। আমি কেন আমার মেয়েকে এগুলো বলতে যাব? আমি এরকম না। হ্যাঁ, ও আচ্ছা, বলেন নাই না, ঠিক আছে, সমস্যা নাই, আমি বলে দিচ্ছি আপুকে। হ্যাঁ আপু, আমরা তো রাঙ্গামাটি যাচ্ছি।
কই, আম্মু তো বলছে যে তোমরা নাকি কক্সবাজার যাচ্ছ।
আচ্ছা না, আচ্ছা আপু, আমি তো শাক রান্না করছিলাম ওই দিন।
রান্না করছো গরুর মাংস আর আমাকে বলতেছো শাক।
আচ্ছা বাদ দেন। আচ্ছা, আমার বাপের বাড়ি থেকে যে পিঠা আসছিল, ভাপা পিঠা, এটা জানেন তো?
শুধু কি ভাপা পিঠাই আসছে? কত রকমের পিঠা আসছে, কই আমাদেরকে তো একটু দিলাও না।
আচ্ছা না, এগুলো সব আপনাকে আম্মা বলছে না? আচ্ছা ঠিক আছে। এই বৌমা, সত্যি আমি কিছু বলি না, এগুলো সব গুজব গুজব। না মা, আমি জানি তো, আমি বিশ্বাস করছি যে এগুলো আপনি বলতেই পারেন না। আপনার মেয়ের কাছে আধ্যাত্মিক ক্ষমতা আছে, জাদু আছে, হাজিরা দেখে প্রত্যেকদিন আমাদের ঘরে কি হয় না হয় সবগুলো আপু এমনি স্বপ্নের মধ্যে জানিয়ে যায়। আমি জানি আপনি কিছু বলেন নাই, যেটা আমি জানি।